ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই যে তরমুজের বিষয়ে আজকে কথা বলবো। তরমুজ খুব সুস্বাদু একটা খাবার। এটা যখন শহরে আসে, গ্রামের কৃষক যারা আছে তাদের ধারণা হয় যে শহরের মানুষ মনে হয় অনেক লাভ করে ফেলে। আজকে এক তরমুজ বিক্রেতার সাথে আমরা এই মূল্যবান কথাগুলো শেয়ার করব। আর কৃষক আরো কিভাবে ভালো ব্যবসাটা করতে পারে এবং শহরের মানুষ সহজলভ্যভাবে এটা আরো কিভাবে ভালো পেতে পারে এবং অসাধু ব্যবসায়ী যারা আছে তরমুজে আপনার বিভিন্ন ধরনের যে মেডিসিন ঢুকায়, এগুলো আর ঢুকায় কিনা, এই জিনিসগুলো আজকে এখানে আলোচনা করবো। আপনারা আমার সাথেই থাকুন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এই যে তরমুজ বিক্রি করেন স্থানীয়ভাবে, যেমন আমরা প্রতিবেশী সবাই আছি, তরমুজের মধ্যে তো কোনো কেমিক্যাল দেওয়া হয় না, কোনো কেমিক্যাল দেওয়া হয় না।
হ্যাঁ। হ্যাঁ। কোনো কেমিক্যাল নাই, এটা দেশি ফল, না, এটা কোনো দেশি ফল, কোনো
ওই যে গ্রামের কৃষকগুলো অনেক সময় চিন্তা করে যে সবটুকু লাভ আপনারা করে ফেলেছেন, আসলে একটা তরমুজ কিনতে কয় টাকা লাগে এবং বিক্রি করতে কয় টাকা আপনার লাভ হয়?
গ্রামের কৃষকের বাম্পার, আমাদের ব্যবসা নাই, আমার ব্যবসা নাই, আমার
আপনার কোনো ব্যবসা নাই, কিন্তু অনেকের ধারণা যে আপনারা
দেওয়া ভিত্তিক হয়ে গেছে।
তাই না, এত বেশি লাভ নাই, সীমিত লাভ।
আমি মনে করি আমার ব্যবসা করে লাভ সীমিত, সীমিত। এই তরুণ কদিন
কিন্তু অনেকের ধারণা যে আমরা মিডল ম্যান, আমরা সব খাওয়া হালাইতেছি।
এই যে আপনি শুনবে তরমুজ 3 লাখ টাকা তারা আছে আর
চিন্তা করেন। এখন ওই যে একটা মধু যে তরমুজের যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিরে কিরে মধু মধু, এটা তো ঠিক আছে।
আমরা কাজটা লাভ মধু মধু মধু।
এখন ঘটনা হচ্ছে দেখতে হবে পকেটে কয় টাকা গেল, কৃষক কত পাইলো, আপনারা কত পাইলেন।
হ্যাঁ
আপনারা মিডল ম্যান, আপনাদের স্যালুট। আপনারা যদি এটা না বেচতেন, কৃষকের এই জিনিস জমিতে পচতো।
হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় কোম্পানিরা এখানে তো আসে না। আমের বেলায় যেরকম জুস বানায়, বিভিন্ন প্রোডাক্ট কাঁচা আম পাকা আম দিয়ে জুস বানায়, কিন্তু এই তরমুজটাকে যদি বড় বড় কোম্পানি যদি বাজারজাত করতে হয়তো কৃষকরা একটু বেশি পাইতো। কিন্তু আমি এখন ভিডিওটা এই জন্য আনলাম যে সাধারণ কৃষকদের ধারণা কি আপনারা বেশি লাভ করে ফেলেন, আসলে কি সত্য?
আমরা একটা তরমুজে 10টা লাভ করতে খবর যাবে
এবার ভিউয়ার্স আপনারা খেয়াল করেন, কৃষক আপনাদের কাছে কথা, এটা ঢাকার একজন মানে এই যে মোহাম্মদপুর সেক্রেটারির 1 নম্বর রোডের মাথা, এরা হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস তরমুজ বিক্রি করে।
পচা যায়, কাঁচা যায়, ওটা কাটতে ধুয়ে দিছি, আরে দিছি
ওনার এটা একেবারে আমি লাইভে দিচ্ছি, আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। দেখেন আসলে খুব সীমিত লাভ করে, কিন্তু এখানে তরমুজটা এমন একটা সিজনাল ফসল, হয়তো 15-20 দিন এটা সিজন থাকে।
150 টাকা 300 টাকা জোড়া বেশি, 150 টাকা পিস বেশি, এটা লাভ করবো আর কি?
আচ্ছা আচ্ছা, কিন্তু তরমুজটা আরো কিভাবে বেশি এটা লাভবান হওয়া যায়, কৃষক বেশি ইনকাম পায়,
লাভবান মনে করেন ফলন হয়েছে কম, ফলন কম হয়েছে, আর বছর ফলনের কোনো অভাব থাকে না, এবার ফলন একবারে কম।
এবছর ফলন কম হয়েছে, আচ্ছা এই জন্য একটু তরমুজটার দাম মনে হয় বেশি, কিন্তু এতে কৃষক কি লাভবান হয়েছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কৃষকের লাভ জানার বৃষ্টি হয় না, কিছু হয় না, কৃষক জানার কৃষক লাভবান, লাভবান।
তাই কৃষক লাভবান হয়েছে। আচ্ছা,
বৃষ্টি হলে হিম পড়লে এটা তাড়াতাড়ি কাটতে লাগতো।
ও
কৃষক আস্তে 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 কিনে ইয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কৃষক আগমন।
ঠিক আছে ভিউয়ার্স, এখানে দেখেন এই যে এত সুন্দর তরমুজ, এইগুলা কিন্তু আমরা যে ইউটিউবে এবং ফেসবুকে বিভিন্ন জায়গায় ভিডিও দেখি, এটা কিন্তু অনেক ব্যবহার আছে। এই শুকলা উড়ায় শরবতের সাথে এনে পাশাপাশি বিক্রি করা যেত, কিন্তু আমাদের বাংলাদেশে তো এই ভদ্রলোক এই তরমুজটা আস্তা তরমুজ আনে, আস্তা বিক্রি করে, তাতে কিছু মানুষ পার্সেন্টেজ বিক্রিটা কিন্তু কমে যায়। তা আপনারা আমার এই ভিডিওতে আপনারা কি বুঝতে পারলেন একটু আমাকে জানাবেন। আমি সর্বোচ্চ ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে কৃষক মাঝখান থেকে গ্রাম থেকে বসে বলতেছে যে তাদের ব্যবসা লস হচ্ছে, সব ব্যবসা এই বাইরে ফেলতেছে।
আর এরা তো করছে, এরা করিয়া মালের দাম ছাড়ে না। এরা দাম না ছাড়লে আমরা আনি কিভাবে? এরা দাম ছাড়ে না, এরা কোনো মতে দাম ছাড়ে না, এরা খিলতে দাম ধরেছে। আর যদি বৃষ্টি হতো, তুফান হতো, ঝড় হতো, এরা দাম ছাড়তো।
আচ্ছা আচ্ছা,
কেন দাম খুঁজবো না, আর ঘরে হারাপলে খুঁজবো না। বৃষ্টি বানে, ঝড়ে বানে, তুফানে বানে, কিচ্ছু হয় না। আর এরা খিলতে পেরেছে। আমরা 150 টাকা মাল বেশি, 150 টাকা মালে কত লাভ করা যায়?
কিন্তু এই বছর আমি তরমুজের ব্যবসা করে
এবারে কাটতে আমরা লাল দেয় দেবো, মিষ্টি দেয় দেবো, সব দেয় দেবো, কোনো দেওয়া লাগে না।
পচা পচা সাদা সব আপনার,
100 আমরা যাবে 30 মাল বাদ হয়ে যায় কাটতে কাটতে। তাহলে হ্যাঁ, এটা কিছু হয়ে যায় না।
এটা তো আপনার উপরে পড়ে।
আমরা লাল কাটতে কাটতে মিষ্টি নালু নিবেন না, লাল নালু নিবেন না, একটু কমলে নিবেন না, পয়সা বলে নিবেন না। ঘাটতি সব আমার কিসের ঘাটতি? কৃষক খালি দুটো করে দিছে।
ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারলেন যে আসলে সবকিছু ব্যবসাটা 99% হালাল। দেখেন এই ব্যবসাটাও এরকম লাভ লস আছে। একটা তরমুজ যদি ওদের নষ্ট হয়ে যায়, এই যে দেখেন কয়টা তরমুজ নষ্ট হয়েছে, দেখেন কত ভালো তরমুজ, দুইটা একটা তরমুজ দেখেন, এই তরমুজটা বলতেছে পচা, অথচ আমার কাছে মনে হয় ভালো।
এই যে এই যে এই যে
আর গৃহস্থ নিবে না, নিবে না, ঠিক আছে। এই যে দেখেন একটু সাদা হয়েছে, নিল না, কিন্তু এই তরমুজটা তো ভালো। যাই হোক, আমি আপনাদের সামনে তরমুজের বিষয়ে আজকে একটু আলোচনা করলাম। আসলে ব্যবসা এমন জিনিস, কেউ কাঁদে কেউ হাসে। তো আমি যারা এখানে তরমুজ বেচে সরাসরি তাদের ভাষণটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এর দ্বারা উপকৃত হবেন, ভুল ধারণা বোঝা এগুলো অবসান হবে। তবে আপনারা যারা ভোক্তা আছি একটু সচেতন হব, কারণ শহরের মানুষ 2 টাকা যদি বেশিও যায় ক্ষতি নাই, 2টা টাকা যদি বেশি যায় ক্ষতি নাই।
150 জোড়া 300।
এরা যারা মিডল ম্যান আছে, এরাও সংসার আছে, এরাও এটা দিয়ে চলতে হয়। তো সবাই এই জায়গাটা একটু খেয়াল রাখবো, সবাই মিলে মিশে চলবো, ব্যবসা বাণিজ্য করবো। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।